Welcome everyone. আজ আমি এসেছি বাগনানের গর্ব বাঘাযতীন ব্যায়ামাগারে। এই ব্যায়ামাগার শুধু শরীরচর্চার কেন্দ্র নয়, এটি এক প্রাণবন্ত মিলনস্থল, যেখানে প্রতিদিনই মানুষ নিজেদের সুস্থ ও ফিট রাখার লড়াইয়ে অনুপ্রেরণা পায়। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1961 সালে 1 জানুয়ারি, মহান বিপ্লবী বাঘাযতীনের আদর্শে অনুপ্রাণিত হয়ে। এর মূল উদ্দেশ্য তরুণ প্রজন্মের মধ্যে শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি। এই প্রতিষ্ঠানে প্রাণপুরুষ মিস্টার শরীকুল হক শুরু।
তারা কি ফিরিবে তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি।
Bagnan Bagha Jatin ব্যায়ামাগার আমাদের শেখায় নিয়ম, অধ্যবসায় আর দেশপ্রেমই আসল শক্তি। এই প্রতিষ্ঠানের শুরুর দিকে অনেকেই আজ নেই, কিন্তু তাদের অবদান অমলিন। এই প্রতিষ্ঠানে মিস্টার করিমুল হক সাহেব ছিলেন একজন বিশিষ্ট ব্যক্তি, ওনার অবদান অপরিসীম। বর্তমানে করিমুল হক রথীন্দ্রনাথ চক্রবর্তী পরলোক গমন করায় এই জায়গাটা অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। তবে জয়ন্ত দাস, দেবনারায়ণ পাত্র, নিমাই পাল ও তপন ঘোষের মতন মহাশয়েরা বহুদিন ধরে এখানে যুক্ত আছেন। এখানকার প্রশিক্ষক ও সদস্যরা এই ঐতিহ্যকে ধরে রেখেছেন। বাঘাযতীন ব্যায়ামাগার শুধু শরীরচর্চার কেন্দ্র নয়, এটি এক সামাজিক চেতনার প্রতীক। প্রাক্তন ছাত্র, অভিভাবক ও নতুন প্রজন্ম সবাই মিলে আজও এই প্রতিষ্ঠানকে ঘিরে আছে গর্ব আর ভালোবাসা নিয়ে। সবাইকে অনুরোধ করছি, এরকম কিছু প্রতিষ্ঠানে যুক্ত হন এবং ব্যায়াম করুন, ভালো থাকুন, কারণ স্বাস্থ্যই সম্পদ।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই পাপিয়া ম্যামকে।